ব্যথা ব্যথা আর ব্যথা, ছোট থেকে বড় সবার ব্যথা। কাউকে জিজ্ঞাসা করব কেমন আছেন, বলবে ব্যথা। বলুন তো ব্যথা কেন এত হয় শরীরে? সুগার থাইরয়েড তো আছেই, তার সাথে সাথে সারা শরীরে ব্যথা। ঘুম থেকে উঠতে পারছেন না, দাঁড়াতে পারছেন না, বসতে পারছেন না, ছোট ছোট বাচ্চাদের ব্যথা। আজকে আপনাদের পায়ের গোড়ালির ব্যথা, পায়ের পাতায় ব্যথা, পায়ের আঙুলে ব্যথা। ব্যায়াম অনেক দেখেছেন, আজকে কিন্তু বৃষ্টির মধ্যে আর ব্যায়াম দেখানো যাবে না। আজকে দেখে নিন ঘরোয়া টোটকা, ঘরোয়া উপাচার। এক বোতল জল ফ্রিজে রাখবেন, ফ্রিজের জলটা বরফ হবে, সেই বোতলটা বার করে একটা চেয়ারে বসবেন, বসে দুটো পা দিয়ে আমাকে দেখে নিন একটুখানি, শুধু এইভাবে ডলবেন, একদম পায়ের গোড়ালি থেকে, পায়ের পাতা থেকে, পায়ের আঙুল। আমি আজকে এখানে চেয়ার আমি আনতে পারিনি, আজকে ভিজে যাব বলে। দেখুন ঠিক এইভাবে ডলবেন, এতে ভীষণ ভীষণ উপকার পাবেন, আপনার ব্যথা ভেতর থেকে একদম ঠিক হয়ে যাবে। দ্বিতীয় ঘরোয়া টোটকা ওষুধ বা
এক।
ব্যথার ঘরোয়া ওষুধ হলুদ, মেথি, শুঁট। পঞ্চাশ গ্রাম গুঁড়ো হলুদ, পঞ্চাশ গ্রাম মেথিকে গুঁড়িয়ে নেবেন, পঞ্চাশ গ্রাম আদার গুঁড়ো বা আদা শুকনো নেবেন, পঞ্চাশ গ্রাম হলুদ, পঞ্চাশ গ্রাম মেথি, পঞ্চাশ গ্রাম শুঁট, তিনটেকে একসাথে একটা শিশির মধ্যে মিশিয়ে রেখে দেবেন। প্রতিদিন সকাল সন্ধে এক চামচে করে খাবেন, এক গ্লাস গরম জল খাবেন। ব্যথার অভ্যর্থ ওষুধ এক কোয়া রসুন। রসুন ব্যথার জন্য উপকার, উচ্চ রক্তচাপ, কোলেস্ট্রল, হার্টের জন্য উপকার। ব্যথার জন্য রসুন কিভাবে খাবেন? সকালবেলা যখন টিফিন খাবেন, এক কোয়া কি দু কোয়া রসুন নেবেন, নিয়ে চিবিয়ে নিয়ে তারপর জল খাবেন। যদি আপনি রসুন খেতে না পারেন, ভাত খাবার আগে ঠিক আট থেকে দশ কোয়া রসুন নেবেন, নিয়ে কড়াইয়ের মধ্যে একটুখানি তেল অথবা একটু ঘি দেবেন, তার মধ্যে রসুনটাকে জাস্ট ভুন করবেন, জাস্ট নেড়ে নেবেন, নিয়ে গরম ভাতে খাবেন, দারুণ দারুণ খেতে লাগবে। সাথে সাথে আপনার ব্যথা কমে যাবে। ব্যথার অভ্যর্থ ওষুধ রসুন এবং হলুদ, মেথি আর শুঁট। প্রতিদিন পায়ের তলা, পায়ের আঙুল, পায়ের গোড়ালি মালিশ করবেন, মালিশের তেল তৈরি করবেন। মালিশের তেল তৈরি করতে গেলে একশো গ্রাম সর্ষের তেল, দুটো পেঁয়াজ, আট দশ কোয়া রসুন, এক টুকরো আদা, হলুদ, মেথি ভালো করে একসাথে থেতো করে নিয়ে তেলের মধ্যে ফুটিয়ে নেবেন। তার মধ্যে কালো জিরে দেবেন, জোয়ান দেবেন, তেল গরম হয়ে যাবে, ফুটবে, কড়া নাবিয়ে নেবেন। তেলটাকে শিশির মধ্যে ছেঁকে নিয়ে একটু কর্পূর মিশিয়ে দেবেন। আরাম পাবেন, আরাম পাবেন, আরাম পাবেন। ব্যথার অভ্যর্থ ওষুধ।
বালির বালিশ করবেন। আমরা যে তুলোর বালিশ করি, এটা বালির বালিশ হবে। একটা বালিশের কভার করবেন, তার মধ্যে এক কেজি মতন বালি নেবেন। বালি নিয়ে মুখটা ভালো করে সেলাই করে দেবেন। দিয়ে ভালো করে রাত্রিবেলা যখন শুতে যাবেন তখন কড়াই অথবা চাটুর ওপরে বালি বালির বালিশটা রাখবেন, রেখে সেটা পায়ের গোড়ালিতে পায়ের পাতায় সেঁক দেবেন। আপনি তিন দিন করলেই আপনার ব্যথা ঠিক হয়ে যাবে। সকালবেলায় দেবেন আপনি বরফ সেঁক, রাত্রিবেলায় শুতে যাওয়ার আগে দেবেন আপনি বালির সেঁক। তিন দিন লাগবে আপনাকে ব্যথা ঠিক হতে। কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব খারাপ ওয়েদারের মধ্যে আজকে ভিডিও করতে এসেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।